আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি বাচ্চাদের জন্য একটি হেলদি মজাদার রেসিপি নিয়ে চলে আসছি। আমরা মায়েরা সবসময় চিন্তিত থাকি বাচ্চাকে কিভাবে একটি হেলদি খাবার দেওয়া যায়। একটি বাড়ন্ত শিশুদেরকে নতুনত্ব খাবার দেওয়া উচিত। আমরা মায়েরা যদি বাচ্চাদেরকে একই খাবার বারবার দিই তাহলে তাদের খাবারের প্রতি একঘেয়েমি চলে আসবে, তো খেতে চাইবে না। তো এর জন্য আমাদের প্রতিনিয়ত নতুন নতুন খাবারের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া উচিত। তো আজকে আমি তেমনই একটি খাবারের রেসিপি নিয়ে চলে আসছি, যেই খাবারটি তোমরা বাচ্চাদেরকে আট মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদেরকেও দিতে পারবে। এবং অনেক বাচ্চারাই ভাত, ডিম, সবজি খেতে চায় না, যার কারণে তারা প্রপার পুষ্টিগুণটাও পায় না। তো আমি এর জন্য আজকে তেমনই একটি খাবার নিয়ে চলে আসছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি একটি পাত্রে প্রথমেই সামান্য পরিমাণ বাটার দিয়ে দিব। তো বাটারে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ই, কে এবং বি টুয়েলভ, যা বাচ্চার শারীরিক গঠনে সহায়তা করবে। তো এরপর আমি সামান্য পরিমাণে রসুন কুচি দিয়ে দিব এবং বাটারের সাথে ব্রাউন কালার করে ভেজে নিব। তো রসুন কুচি ভাজার পরে আমি এখানে পরিমাণ মতো গাজর কুচি দিয়ে দিব। গাজর একটি আঁশ জাতীয় উপাদান। গাজর খেলে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজম শক্তি বৃদ্ধি করতেও সহায়তা করে। তো প্রতিদিন চাইলে তোমরা গাজর কুচি খাওয়াতে পারো। তো এখানে আমি লাল চিড়া নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। লাল চিড়াটা যেহেতু একটু শক্ত হয়, তো এটা রান্না করতে একটু সময় লাগবে। তো এখানে আমি এখন গাজরের সাথে চিড়াগুলোকে এক মিনিট ভেজে নিব। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তোমরা ঘন পাতলা যেমনই করো সেই অনুযায়ী পানি দিয়ে দিবে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। তো এরপর আমি একটি মিডিয়াম সাইজের কাঁচামরিচ দিয়ে দিব, মাঝখানে আমি কেটে নিয়েছি। তো সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। এক বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো এখানে আমার বলক চলে আসছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। যেহেতু এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি তো এটা ঝাল, তো গোলমরিচও একটু ঝাল হয়, তো এখানে এর জন্য আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। তো আমার এখানে প্রায় হয়ে গিয়েছে, দেখো পানিও শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচটাকে তুলে নিব। তো এরপর আমি একটি ডাল ঘুটনির সাহায্যে এটাকে একটু ঘুটে দিব। লাল চিরাগুলো একটু দানা দানা থাকে রান্না করার পরও, যার কারণে আমি একটু ঘুটে নিচ্ছি। তোমরা চাইলে এমনি ডাইরেক্ট খাওয়াতে পারো। তো আমার এখানে ঘোটানো হয়ে গিয়েছে। তো এখন আমি এই পর্যায়ে দুইটি কোয়েল পাখির ডিম দিয়ে দিব। এখানে তোমরা চাইলে মুরগির ডিমও দিতে পারো। কোয়েল পাখির ডিমের পুষ্টি গুণাগুণ অনেক বেশি, যার কারণে আমি কোয়েল পাখির ডিমই দিয়ে থাকি আমার বাচ্চাকে। তো ডিমটাকে আমি দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো। তো দেখো আমার এখানে রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি খাবারটাকে নামিয়ে নিব। তো তোমরা এই খাবারটি সকালে বা বিকালে যে কোনো একবেলায় বাচ্চাকে দিতে পারো এবং এই খাবারটি তোমরা ঘুরিয়ে পেঁচিয়েও দিতে পারো তোমাদের মন মতো। বাচ্চারা দেখবে খুব মজা করে খাবে, কারণ এতে সবজি, ডিম এবং চিড়া রয়েছে, যেটা অল্প খেলেও বাচ্চারা সকল প্রকার পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। তো এটা তোমরা খুব সহজেই বানিয়ে দিতে পারো। তো এখন আমি এখানে সামান্য পরিমাণ ঘি অ্যাড করে দিব। ঘিয়ের পুষ্টি গুণাগুণ অনেক এবং খাবারে দিলে স্বাদও চেঞ্জ হয়ে যায়, তো বাচ্চারা একটু মজা করে খায়। বাচ্চার চাহিদা অনুযায়ী বাচ্চাকে প্রতিদিন ঘি দেওয়া যেতে পারে। ঘি খাওয়ালে বাচ্চাদের শারীরিক গঠন বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তিও বৃদ্ধি পায়, যা বাড়ন্ত শিশুর জন্য খুবই উপকার। তো এভাবে করেই তোমরা বাচ্চাদেরকে সকালে বা বিকালে নাস্তা দিতে পারো। দেখবে বাচ্চারা খুব মজা করে খাবে এবং সুস্বাস্থ্য গঠনের অধিকারী হবে। তো বাচ্চাদের জন্য আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।